আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pinki's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি পাস্তা রেসিপি। আজকে করে দেখাবো chicken cheesy white sauce pasta. কোনো রেস্টুরেন্ট স্টাইল না, ঘরোয়া স্টাইলের রেসিপিতে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে। তবে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। চিকেন পাস্তার জন্য এখানে আমি প্রায় 0.75 কাপ চিকেন নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এবার দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ সয়া সস। এখন সব কিছু একটা চামচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা চাইলে চিকেনটাকে মশলার সঙ্গে মেখে বেশ কিছু সময় ম্যারিনেট করেও রাখতে পারবেন। আমি আর আজকে ম্যারিনেট করছি না। চিকেনটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনের টুকরাগুলো মোটামুটি হাই হিটে একটু ভেজে নেব। খুব বেশি লো আঁচে করতে যাবেন না, তাহলে চিকেন থেকে অনেকটা পানি উঠে গিয়ে চিকেনের টুকরোগুলো ড্রাই হয়ে যাবে। চিকেনটাকে 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারবেন। আর এই সবজিগুলো যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে। এবার আমি কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে আরও মিনিট খানেক চিকেনের সাথে গাজর কুচিগুলো সটে করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পরে এর মধ্যে আমি পাস্তাগুলো ঢেলে দিয়েছি। পাস্তাগুলো 12-13 মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। এবার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেলে দুই এক সাইডে রেখে দিব। চুলায় আমি আবারও হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই একদম লোতে রাখতে হবে। একেবারে লো আঁচে ময়দাটাকে ঘি বা বাটারের সঙ্গে ভেজে নিতে হবে বা বুনে নিতে হবে। এতে করে ময়দার যে কাঁচা স্মেলটা সেটা সম্পূর্ণভাবে চলে যাবে। আর চুলার আঁচটা বেশি থাকলে কিন্তু ময়দাটা একদম পুড়ে যাবে। হালকা একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি আগে থেকে জাল করা মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। আর দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে ময়দার মিশ্রণটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিজ।
দিয়ে দিচ্ছি আধা টেবিল চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স বা লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে এই রেসিপির ক্ষেত্রে। এবার এর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হলে কি হবে, রেস্টুরেন্টের হোয়াইট সস পাস্তা থেকেও বেশি মজার হয়ে থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন।